ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে তোমাদের শেয়ার করতে চলেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা বিরাট নোটিশ জারি হয়েছে, সেটা তোমাদের সামনে এসেছে এই নোটিশটা, ঠিক আছে, যে এটা করা যাবে না পরীক্ষার হলে, সেটা বা কড়াকড়ি নির্দেশ, সেটা তোমাদের সামনে নিয়ে এসেছি, দেখে নেবো আজকের ভিডিওতে সেটাই, ঠিক আছে। আর আমাদের চ্যানেলের সমস্ত রকম সাজেশান তোমরা এরপর থেকে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব রাখবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, যেটা যেন না হয়, ঠিক আছে। তো আমরা সম্পূর্ণ দেখে নেবো। দেখো, এটা West Bengal Council of Higher Secondary এডুকেশনের একটা নোটিশ, সেই নোটিশ জারিটা হয়েছে, এই নোটিশটা হচ্ছে, সেই নোটিশটার বেঙ্গলিটা তোমাদেরকে তোমাদের সামনে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো নোটিশটা দেখবো। দেখো, মোবাইল সহ ধরা পড়লে পুরো পরীক্ষা বাতিল। দেখো যেটা পেপারে উঠে এসেছে, মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও পরীক্ষার হলে মোবাইল নিয়ে ধরা পড়লে সেই পরীক্ষার এবছরের সব পরীক্ষা বাতিল হয় পরীক্ষার্থীর, ঠিক আছে। সোমবার জানিয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো সংসদ জারি করা হয় নির্দেশে বলা হয়েছে যে পরীক্ষা কেন্দ্রে মোবাইল সহ যে কোনো ধরনের বৈদ্যুতিক সরঞ্জাম নিয়ে পরীক্ষার্থীদের ঢোকা নিষিদ্ধ, ঠিক আছে। এবছর প্রতিটা পরীক্ষা কেন্দ্রে কিন্তু ঢোকার আগেই মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি করা হবে। তারপরেও কেউ যদি মোবাইল নিয়ে পরীক্ষার হলে ঢোকে এবং পরীক্ষা শুরুর পরে তার কাছ থেকে মোবাইল পাওয়া গেলে তাহলে তার সব পরীক্ষাই বাতিল হবে। সেক্ষেত্রে প্রথম দিন কি বলে দেখো, পড়লে ধরা পড়লে সব পরীক্ষা বাতিল, পরীক্ষার মাঝপথে ধরা পড়লে আগে পরের সব পরীক্ষা বাতিল হবে, আর পরীক্ষা শেষ দিন ধরা পড়লে আগের সব পরীক্ষা বাতিল হবে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন যে ওই পরীক্ষার্থীকে ফের পরের বছর নতুন আবার ফর্ম ফিল আপ করে পরীক্ষা বসার জন্য পরীক্ষা ফর্ম ফিল আপ করতে হবে। তো এটাই যেটা জানিয়েছে, তোমাদের সামনেই শেয়ার করলাম এই নিউজ পেপারটা এবং যে নোটিশ জারি হয়েছে সেটাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য একটা বিরাট যে একটা নির্দেশ, যেটা করা যাবে না কোনো সময়, এরকম খারাপ কাজ করবে না। তোমার লাইফ তোমার কাছে, ঠিক আছে, তোমার লাইফ যেন ব্রাইট হোক, ব্রাইটনেস হোক, সেটা আমরা চাই। তো কোনো সময় মোবাইল নিয়ে বা খারাপ কাজ করবে না বা নিয়ে যাবে না, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। তোমাদের জন্য সাজেশন নিয়ে আসবো আমাদের চ্যানেলে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবে সাবস্ক্রাইব করে, ঠিক আছে। Thank you for watching the video.